বাগদা সীমান্ত থেকে বাংলাদেশী মহিলা ও এক দালালকে আটক করে পুলিশের হাতে তুলে দিল বিএসএফ এর একশো সাত নম্বর ব্যাটালিয়ন। বিএসএফ সূত্রে খবর, রবিবার বিএসএফ এর একশো সাত নম্বর ব্যাটালিয়নের বয়রা উত্তরপাড়া বি ও পির জওয়ানদের এক যুবক ও এক মহিলাকে কাঁটাতারের দিকে যেতে দেখে সন্দেহ হয়। তাদের জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় ওই মহিলার বাড়ি বাংলাদেশের খুলনা জেলায়, আর ওই মহিলাকে চোরা পথে বাংলাদেশে পাঠাতে সাহায্য করছিল ওই যুবক। ধৃত মহিলার নাম নূর নাহার, বয়স একুশ বছর ও ওই যুবকের নাম সাকোয়া রহমান। ধৃত মহিলা ও দালাল যুবককে বাগদা থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ এর একশো সাত নম্বর ব্যাটালিয়ন। ধৃতদের আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বাগদা থানার পুলিশ।
আর তো তোর আসামিকে কোথায় বাদ দিবি, এপারে মানে কমপ্লেনকে বাদ দিয়ে দিছিস।